প্রথমেই থাকছে সন্ধ্যায় হাসপাতালে যাবেন খালেদা জিয়া। এরপর থাকছে নয়াপল্টনে জড়ো হচ্ছেন নেতাকর্মীরা, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এবার থাকছে ক্ষমতাসীনদের অপরিকল্পিত উন্নয়নের সৃষ্ট দুর্যোগ চলছে, রিজভী। এরপর থাকছে আইনজীবীসহ জামায়াতের ২০ নেতাকর্মী আটক। সর্বশেষ থাকছে ভারতের নির্বাচনী প্রস্তুতি দেখার আমন্ত্রণ পেল আওয়ামী লীগ। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। স্বাস্থ্য পরীক্ষার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হচ্ছে। বুধবার সন্ধ্যায় গুলশানের বাসভবন থেকে এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডা. এজেডএম জাহিদ হোসেনের বরাত দিয়ে বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার এ তথ্য জানিয়েছেন। দিদার বলেন, মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে শারীরিক কিছু জরুরি পরীক্ষা নিরীক্ষার জন্য সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসনকে হাসপাতালে নেওয়া হবে। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি দুর্নীতির দুই মামলায় সাজাপ্রাপ্ত বিএনপি চেয়ারপারসন কারাবন্দী হন। ২ বছরের বেশি সময় কারাবন্দী ছিলেন তিনি। জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতির মামলায় সাজাপ্রাপ্ত খালেদা জিয়ার সাজা ২০২০ সালের ২৫শে মার্চ সরকার নির্বাহী আদেশে স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দিয়েছিল। তখন থেকে ৬ মাস পরপর তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়াচ্ছে সরকার। নয়াপল্টনে জড়ো হচ্ছেন নেতাকর্মীরা। ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবসে নয়াপল্টনে শ্রমিক সমাবেশ ও র্যালি করছে জাতীয়তাবাদী শ্রমিক দল। কর্মসূচিতে অংশ নিতে ইতিমধ্যে নয়াপল্টনে জড়ো হতে শুরু করেছেন সংগঠনটির নেতাকর্মীরা। বুধবার বিকাল ৩টায় রাজধানীর নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ কর্মসূচি অনুষ্ঠিত হবে। র্যালি পূর্ব সমাবেশের জন্য ট্রাকের ওপর অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়েছে। এর আগে বেলা ১২টার পর থেকেই সমাবেশস্থলে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সংগঠনটির হাজার হাজার নেতাকর্মীরা আসতে শুরু করেছেন। সরজমিনে দেখা গেছে, নয়াপল্টনে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশস্থলে আসছেন নেতাকর্মীরা। শ্রমিক দলের ঢাকার বিভিন্ন ইউনিট থেকে ব্যানার, ফেস্টুন হাতে নিয়ে স্লোগান দিচ্ছেন নেতাকর্মীরা। এ সময় তারা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিভিন্ন স্লোগান দেয়। এদিকে কর্মসূচি ঘিরে নয়াপল্টন এলাকায় কঠোর নিরাপত্তা বলয় গড়ে তুলেছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। যেকোনো পরিস্থিতি মোকাবেলায় সতর্ক অবস্থানে রয়েছেন তারা। শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসাইনের সভাপতিত্বে কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ক্ষমতাসীনদের অপরিকল্পিত উন্নয়নের সৃষ্ট দুর্যোগ চলছে, রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বর্তমানে যে ভয়াবহ দুর্যোগ চলছে তা শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি ক্ষমতাসীনদের অপরিকল্পিত উন্নয়নের সৃষ্ট দুর্যোগ। ঢাকা মহানগর উত্তর কাফরুল থানা বিএনপির উদ্যোগে প্রচণ্ড তাপদাহে অতিষ্ঠ শ্রমজীবী মানুষদের মাঝে বিশুদ্ধ পানি, স্যালাইন ও সচেতনতামূলক লিফলেট বিতরণ কর্মসূচিতে এসব কথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, তথাকথিত উন্নয়নের নামে পদ্মা সেতু, মেট্রোরেল নির্মাণ, ফ্লাইওভার নির্মাণের নামে শুধু লুটপাট করা হয়েছে, আর সে টাকা বিদেশে পাচার করে অস্ট্রেলিয়া, দুবাই, কানাডায় সেকেন্ড হোম তৈরি করা হয়েছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী sheikh hasina র অধীনে কেয়ামত পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হবে না। ২০১৮ সালে বিএনপি জাতীয় নির্বাচনে গিয়েছিল।
আওয়ামী লীগ আগের রাতে ভোট কেটে নিয়ে ক্ষমতায় গিয়েছিল। বিএনপির মতো এত বড় রাজনৈতিক দলকে ৫টি সিট ধরিয়ে দিয়েছিল। বিএনপি নেতাকর্মীদের উপর জুলুম ও নির্যাতন করে এবং মিথ্যা মামলা দিয়ে কারাগারে প্রেরণ করে কবরবাসীদের নামে, হজ্জ পালনরতদের নামে, মৃত্যুশয্যায় থাকা নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে গুম খুন করে ভোট ডাকাতি করেছিল তারা। জনগণ আপনার সরকারের পতন চায়, ভোটের অধিকার চায়, মতপ্রকাশের স্বাধীনতা চায়। এভাবে জুলুম করে আর ক্ষমতায় থাকা যাবে না। প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রসঙ্গে রিজভী বলেন, অতি বাম আর অতি ডানরা আপনাকে ক্ষমতাচ্যুত করতে চায় না। এদেশের মানুষ আপনাকে আর সিংহাসনে দেখতে চায় না, কারণ আপনি জনগণের ভোটে নির্বাচিত নন, জনগণ আপনাকে ভোট দেয়নি। আপনি হলেন অতি ফ্যাসিবাদ, অতি জুলুমবাজ, অতি বল প্রয়োগকারী, অতি ভারতের তাবেদার। অতিরিক্ত ভারতপ্রীতি এবং জুলুম ও নির্যাতন করে ক্ষমতায় টিকে থাকা যাবে না। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক, বিএনপি নেতা তাবিথ আওয়াল, মাহমুদুর রহমান সুমন, তারিকুল আলম তেনজিম প্রমুখ। আইনজীবী সহ জামায়াতের ২০ নেতাকর্মী আটক। নাটোরের লালপুরে বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষকে দলের দাওয়াত দেওয়ার সময় উপজেলা জামায়াতের সাবেক আমির ও একজন আইনজীবী সহ ২০ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার সন্ধ্যার পর উপজেলার শিবনগর গ্রাম থেকে তাদের আটক করা হয়। আটকরা হলেন লালপুর উপজেলা জামায়াতের সাবেক আমির ও জেলা শুরা সদস্য অবসরপ্রাপ্ত অধ্যাপক আব্দুল ওয়াহাব, উপজেলা জামায়াতের সহকারী সাধারণ সম্পাদক নাটোর জজ কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মো. মাসুদ রানা, উপজেলার ঈশ্বরদী ইউনিয়ন জামায়াতের আমির গোলাম রব্বানী সুমন, সাধারণ সম্পাদক আসলাম উদ্দিন, জামায়াত কর্মী সেন্টু আলম, মোশাররফ হোসেন, নয়ন আলী, কাশেম আলী, জাহাঙ্গীর হোসেন, জহুরুল ইসলাম হাকিম, নাহিদ আলী, কাদের প্রামাণিক, লাল মোহাম্মদ, সেন্টু প্রাং, আইনুল হক, সজীব আহমেদ এবং আবু রায়হান ওরফে হাসান। তারা সকলেই লালপুর উপজেলার বিভিন্ন গ্রামের বাসিন্দা। তাদের বিরুদ্ধে আটক আইনুল হকের বাড়িতে বসে সরকার বিরোধী প্রচারণা, নাশকতা, রাষ্ট্রের সম্পদ ধ্বংস ও দেশের মধ্যে ভীতি আতঙ্ক সৃষ্টির অভিযোগ এনে লালপুর থানার এসআই ফারুক শিমুল বাদী হয়ে মামলা করেছেন। নাটোর জেলা জামায়াতের আমির অধ্যাপক মীর নুরুল ইসলাম তাদের মুক্তির দাবি জানিয়ে বলেছেন, দলের দাওয়াতি পক্ষ চলছে। তার অংশ হিসেবে দলের নেতাকর্মীরা সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়ে সংগঠনের দাওয়াত দেওয়ার সময় কোনো কারণ ছাড়াই পুলিশ তাদের আটক করেছে। লালপুর থানার ওসি নাসিম আহমেদ বুধবার দুপুরে আটকের সত্যতা নিশ্চিত করে বলেন, আটক জামায়াত নেতাকর্মীদের সরকার বিরোধী প্রচারণা, নাশকতা, রাষ্ট্রের সম্পদ ধ্বংস ও দেশের মধ্যে ভীতি আতঙ্ক সৃষ্টির অভিযোগে দায়ের করা মামলায় আটক দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে। ভারতের নির্বাচনী প্রস্তুতি দেখার আমন্ত্রণ পেল আওয়ামী লীগ। ভারতের বিভিন্ন প্রদেশে ৭টি ধাপে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ক্ষমতাসীন বিজেপি এই নির্বাচনে তাদের সার্বিক প্রস্তুতি ও প্রচারণা দেখানোর জন্য বিদেশি কিছু রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানিয়েছে। বাংলাদেশ থেকে একমাত্র আওয়ামী লীগকে তারা আমন্ত্রণ জানিয়েছে। ভারতে বিজেপি দীর্ঘদিন ধরে ক্ষমতায় আছে। অন্যদিকে বাংলাদেশে পরপর ৪টি জাতীয় নির্বাচনে sheikh hasina র নেতৃত্বে আওয়ামী লীগ নিরঙ্কুশভাবে জয়লাভ করে ধারাবাহিকভাবে রাষ্ট্র পরিচালনা করছে। এই সময় sheikh hasina র নেতৃত্বে বাংলাদেশে যুগান্তকারী উন্নয়ন হয়েছে। এই উন্নয়ন পুরো পৃথিবীকে অবাক করেছে। ভারতের ক্ষমতাসীন দলের পক্ষ থেকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে শুধুমাত্র আওয়ামী লীগকে আমন্ত্রণ জানানোর বিষয়টি তাৎপর্যপূর্ণ। বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ ভারত আওয়ামী লীগ ও sheikh hasina র নেতৃত্বের প্রতি যে আস্থাশীল এবং আওয়ামী লীগকে যে দক্ষিণ এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল ও তাদের প্রকৃত বন্ধু মনে করে, এই আমন্ত্রণ সেই ইঙ্গিতেই বহন করে। বিজেপির নির্বাচনী প্রস্তুতি ও প্রচারণা পর্যবেক্ষণের জন্য পাঠানো আমন্ত্রণপত্রে তারা আওয়ামী লীগের পক্ষ থেকে একজন প্রতিনিধি প্রেরণের জন্য অনুরোধ করেছে। এই আমন্ত্রণের প্রেক্ষিতে আওয়ামী লীগের প্রতিনিধি হিসেবে দলের তথ্য ও গবেষণা সম্পাদক এবং সংসদ সদস্য সেলিম মাহমুদকে আওয়ামী লীগ সভাপতি ভারত সফরের জন্য মনোনীত করেছেন। সফরটি মূলত ৫ দিনের, ১ মে থেকে ৫ মে পর্যন্ত। এই সফরে আওয়ামী লীগ প্রতিনিধির সঙ্গে বিজেপির সিনিয়র নেতাদের সঙ্গে বৈঠক রয়েছে। দিল্লির বাইরে বিজেপির নির্বাচনী প্রচারণা সরেজমিনে দেখানোর জন্য বিজেপি আওয়ামী লীগ প্রতিনিধিকে ছত্তিশগড়ে নিয়ে যাবে। বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা নিয়ে হঠাৎ সরব আওয়ামী লীগ। গত ৬ ডিসেম্বর বেসরকারি একটি টেলিভিশনের সাক্ষাৎকার দিয়েছিলেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য এবং তৎকালীন কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক। সেখানে তার একটি বক্তব্যে দেশের রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি হয়েছিল। বিএনপিকে নির্বাচনে আনার সব চেষ্টাই করা হয়েছে এই যুক্তি প্রতিষ্ঠা করতে গিয়ে তিনি সেদিন বলেছিলেন, তারা যদি নির্বাচনে আসে তবে নির্বাচন পিছিয়ে দেওয়া হবে। এমন কথা নির্বাচন কমিশন থেকে তাদের বারবার বলা হয়েছে। শুধু পিছিয়ে দেওয়া না, বলা হয়েছিল যে সবাইকে জেল থেকে মুক্ত করা হবে। কৃষিমন্ত্রীর উক্ত বক্তব্যের পর সবাই বলতে শুরু করেন, তার মানে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা সব মামলা রাজনৈতিক কারণেই তাদের জেলে নেওয়া হয়েছে। সমালোচনার তীর এতটাই বিদ্ধ করে যে দুদিন বাদেই কৃষিমন্ত্রী নিজ বক্তব্যের ব্যাখ্যা করে বলেন, নির্বাচন পিছিয়ে দেওয়ার অর্থ কি? বিএনপি যদি রাজি হয় তাহলে নির্বাচন পিছিয়ে দিয়ে পরিবেশ সৃষ্টি করা হবে। তিনি সেই কথাটিই বলেছেন। এরপর পদ্মা মেঘনায় অনেক জল গড়িয়েছে। ০৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং বিরোধী দলগুলোর বর্জনের মুখে আওয়ামী লীগ ভূমিধ্বস জয় পেয়ে সরকার গঠন করেছে। বিএনপি নেতাকর্মীদের অনেকেই, বিশেষ করে সিনিয়র নেতাদের অনেকেই কারাগার থেকে মুক্তিলাভ করেছেন। নির্বাচনের পর মাস দুয়েক রাজনৈতিক অঙ্গনে আলোচনা ছিল মূলত নির্বাচনটি বৈধ নাকি অবৈধ হয়েছে তা নিয়ে। কিন্তু সম্প্রতি সে জায়গা দখল করে নিয়েছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা এবং তাদের কারাগারে প্রেরণের বিষয়টি। তবে লক্ষণীয় যে অতি সম্প্রতি এ নিয়ে আলোচনা শুরু করছেন খোদ আওয়ামী লীগের শীর্ষ নেতারাই। এ সরকারের আমলে বিএনপির ৮০% নেতাকর্মী নিগৃহীত হয়েছে। বিএনপি মহাসচিবের এমন বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়ে গত ২-৯ মার্চ আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে বিএনপির নিগৃহীত নেতাকর্মীদের তালিকা চান। এর আগে ঢাকায় দলীয় এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব দাবি করেন, তার দলের ৮০% মানুষ নিপীড়নের শিকার। এর পরিপ্রেক্ষিতে আওয়ামী